ডালপা বিল, এটি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত। প্রায় কয়েকশো হেক্টর জমি নিয়ে নীল আকাশের নিচে দাঁড়িয়ে আছে এই বিল বা হাওর বলা হয়। মুরাদনগরের জনপ্রিয় স্থানগুলোকে কেন্দ্র করে এই বিলের নাম না থাকলেও দিনের দিন এই বিলের জনপ্রিয়তা বেড়েই চলছে। এটি কোনো সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর নয়, এটি কুমিল্লা জেলা মুরাদনগর জেলায় অবস্থিত ডালপা বিল। এই বিলের অপরূপ সৌন্দর্য দেখতে চলে আসুন আমাদের মুরাদনগর উপজেলা ডালপা বিলে। এখানে থমকা থমকা বটগাছে বিশ্রাম নেওয়ার জায়গাও রয়েছে। এ জায়গায় আসলে আপনি প্রাকৃতিক সৌন্দর্য অনেক উপভোগ করতে পারবেন এবং নৌকা বা ট্রলারে এই জায়গায় ভ্রমণ করলে প্রাকৃতিক সৌন্দর্যগুলো ভীষণভাবে উপভোগ করতে পারবেন। সকাল বিকাল জমে ওঠে হাজার হাজার পর্যটকদের আড্ডা। এই ডালপা বিলের সৌন্দর্য দেখে তাদের মন প্রাণ ভরে যায়। বর্তমান কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা ভাইরাল টপিক হচ্ছে এই ডালপা বিল এবং প্রকৃতির প্রেমে হাজার হাজার দর্শক চলে আসে আমাদের এই ডালপা বিলে ঘোরার জন্য। এবং তারই পাশে রয়েছে একটি হিন্দুদের শ্মশান, তার পাশেই জমে উঠেছে আমাদের ডালপা বিলের সৌন্দর্য। হাজার হাজার ছেলে মেয়ে এবং পরিবার নিয়ে চলে আসে আমাদের এই ডালপা বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। যদি আপনি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলার হয়ে থাকেন, তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের এই ডালপা বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। তার মধ্যে পরিবর্তন হয়ে যাবে আপনার মানসিকতা এবং মন মানসিকতা। আপনার মনে প্রাণে এই বর্ষার হাওয়া লেগে আপনার মন প্রাণ ভরে যাবে। তারই পাশে এই হাওরের চারপাশে রয়েছে পর্যটকদের আড্ডা। এভাবেই প্রতিদিন জমে ওঠে আমাদের ডালপা বিলের সৌন্দর্য। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আপনাকে জানাই ধন্যবাদ।